আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। দর্শক, রয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে। আগামী 12ই এপ্রিল ঘিরে সারা বাংলাদেশের থেকে আগত প্যালেস্টাইন ইস্যু নিয়ে যে দেশের সর্ববৃহৎ সমাবেশ, সেই সমাবেশ ঘিরে দেখতে পাচ্ছি কিন্তু এখানে একটা মঞ্চ তৈরি হচ্ছে। সেই মঞ্চ ঠিক এই মুহূর্তে এই পরন্ত বিকালে গোধূলি লগ্নের সময় কিন্তু দেখতে পাচ্ছি, হ্যাঁ, আগামীকালের প্রোগ্রামকে সার্থক করার জন্য কিন্তু এখানে মঞ্চ তৈরি হচ্ছে। আমরা জানবো এখানে স্থানীয় যে লোকজন রয়েছে বা এই মঞ্চের যারা তৈরি করছেন, যারা এর সাথে যুক্ত রয়েছেন, তাদের কাছ থেকে বিস্তারিত জানবো। দর্শক, 12ই এপ্রিল দেশের সর্ববৃহৎ প্যালেস্টাইন ইস্যু নিয়ে কিন্তু একটি সমাবেশ হবে। আসলে এই সমাবেশ থেকে প্যালেস্টাইনের যে অধিবাসী রয়েছে তাদের ক্ষেত্রে আসলে কতটা সার্থক হবে আর সেই বিষয়ে আমরা তাদের কাছ থেকে জানব। আসলে এ ধরনের সমাবেশ প্যালেস্টাইনে যে অধিবাসী রয়েছে তাদের ক্ষেত্রে কতটা কল্যাণকর হবে, এটা শুধু ঘৃণার ভিতরে সীমাবদ্ধ থাকবে নাকি আসলে এ ধরনের সমাবেশ থেকে তাদের কোনো প্রকার কোনো মুক্তি মিলবে, সে বিষয়ে আমরা সাধারণ মানুষের কিছু মতামত নিব। দর্শক, সঙ্গেই থাকুন, সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আমার ব্যক্তিগত প্রতিক্রিয়া হচ্ছে, যেহেতু ইসরায়েল একটি সন্ত্রাসী দল, তারা ফিলিস্তিনের স্বাধীনতাকামী মুসলমানদেরকে যেভাবে নির্যাতিত এবং নিষ্পেষিত করার চক্রান্ত মেতে উঠেছে, এই জন্য আমাদের উচিত সারা পৃথিবীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসবাদ ইসরায়েলকে নিষিদ্ধের দাবিতে এবং ফিলিস্তিনিকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের সেই প্রতিবাদের অংশ বিশেষ হিসেবেই আগামীকালকের এই গণজামায়াত।
দেশের অভ্যন্তরীণ ফিলিস্তিনের সপক্ষে জনগণ সর্বোচ্চ সোচ্চার হলেও সরকার যদি কোনো ভূমিকা না নেয় সেক্ষেত্রে কতটা কল্যাণকর হবে বলে মনে করেন?
আমাদের ইমানি চেতনার দায়িত্ব বোধ থেকেই আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের ফিলিস্তিনিকে অবশ্যই নিষিদ্ধ রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে, এবং বাংলাদেশের পক্ষ থেকে সরকারকে কঠোর অবস্থান গ্রহণ করতে হবে। ফিলিস্তিনের যত রকমের কার্যক্রম বাংলাদেশে আছে, আমাদেরকে সেখান থেকে বের হয়ে এসে তাদেরকে বয়কট ঘোষণা করতে হবে। এবং আমরা যেহেতু বাঙালি, আমরা দেখে দিতে পারি, আমরা বুঝিয়ে দিতে পারি, আমরা অবশ্যই ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা স্বীকৃতি দেব, এই প্রত্যাশা আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা জোর দাবি জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, পণ্য বয়কট ছাড়াও কি ইসরায়েলের বিপক্ষে আরও কোনো আন্দোলন গড়ে তোলা যায় কিনা? বা
পণ্য বয়কটের পাশাপাশি আমাদের যে একটা বহির্বিশ্বের যে মুসলমানদেরকে, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে মুসলমানরা ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পাশে থেকে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ইসরায়েলের বিপক্ষে আমাদের অবস্থানটাকে আমাদের স্পষ্ট করতে হবে। ইসরায়েল বলতে পৃথিবীতে কোনো রাষ্ট্রই ছিল না,
আচ্ছা, পণ্য বয়কট, পণ্য বলতে কিন্তু আমরা হুইল সাবান আর ওই লাইফ বয় বা ওই যে কোকোকোলা আরসি, এর বাইরেও তো অনেক প্রোডাক্ট আছে। যেহেতু আমরা যে এই প্রোডাক্টটা মোবাইলের যে ফেসবুক, যে সোশ্যাল মিডিয়াটা, এটাও তো ইসরায়েলি একটা প্রোডাক্ট। কম্পিউটার বিভিন্ন সফটওয়্যার হার্ডওয়্যার, এটাও ইসরায়েলি প্রোডাক্ট। আর আসলে সেক্ষেত্রে কি আমরা পূর্ণাত্মকভাবে ইসরায়েলি প্রোডাক্ট বর্জন করতে পারবো কিনা?
আমরা যেহেতু দেশীয়ভাবে আন্তর্জাতিকভাবে আমরা চেষ্টা চালিয়ে যাব এই ধরনের ইসরায়েলের যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে, এই ধরনের যে গুগল অ্যাপস বা যে বিষয়গুলো রয়েছে, আমরা চেষ্টা করব আমাদের বাংলাদেশের যে মেধা, যে যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করে তাদেরকে আমাদের বাংলাদেশের থেকেই আমাদেরকে এই ধরনের চেষ্টা করতে হবে, আমাদের প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে।
আচ্ছা, পণ্য বয়কটই কি আমাদের একমাত্র সবচেয়ে এখন বড় হাতিয়ার, এমনটাই মনে করেন?
না, পণ্য বয়কটই একমাত্র হাতিয়ার বলতে যেহেতু
পণ্য বয়কট ছাড়াও আর কি করণীয় থাকতে পারে?
পণ্য বয়কট ছাড়া আমাদের যে দাবি সেটা আমরা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে সারা পৃথিবীকে আমরা তুলে ধরব, যাতে ফিলিস্তিনিকে অবশ্যই ফিলিস্তিনের পাশে আমরা দাঁড়াবো। যে কোনো সহযোগিতা লাগলে, যে কোনো
আচ্ছা, পৃথিবীর সৌদি ব্যতীত অন্যান্য যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে, সেক্ষেত্রে তো আমরা পবিত্র হজ আদায় করার জন্য কাবা শরীফে আমরা যাত্রা শুরু করি।
প্রতিকূলে
তো কথা হচ্ছে যে সেই সৌদি নিরপেক্ষ, সেক্ষেত্রে কি বলবেন? সৌদি যেখানে নিরপেক্ষ, সেই সৌদির উদ্দেশ্যে আপনার কি বলার?
আমরা সৌদিকেও উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আগামীকালকেও জানাবো, সৌদি সরকার অবশ্যই নীরব ভূমিকা পালন করলে চলবে না। যেহেতু মুসলমানদের যেহেতু প্রথম যে কেবলা, যে বাইতুল আকসা, বাইতুল আকসা রক্ষার্থে, ফিলিস্তিনিকে রক্ষার্থে সৌদিকে অবশ্যই তার যেই ভূমিকা সেটা পালন করতে হবে। মুসলমানদের যেহেতু মুসলমান, আমরা মুসলমানদেরকে অবশ্যই সৌদি আরব পাশে থেকে সকলকেই উদাত্ত আহ্বান রাখতে হবে এবং সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সৌদিকেই এটার মূল গুরুত্ব দিতে হবে।